কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষকের সামনে দলীয় নেতৃত্ব অন্য নেতৃত্বের বিরুদ্ধে সভা চলাকালীন রীতিমতো ক্ষোভ বিক্ষোভ প্রকাশ করলেন। malda র manikchak ব্লক কংগ্রেসের দলীয় কার্যালয়ে এমন পরিস্থিতিতে উত্তেজনা ছড়িয়ে পড়ল। জানা গিয়েছে, manikchak ব্লক কংগ্রেস কার্যালয়ে manikchak বিধানসভা সমস্ত নেতৃত্বকে নিয়ে সভার আয়োজন করে কংগ্রেস। উপস্থিত ছিলেন কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত manikchak বিধানসভা পর্যবেক্ষক সিদ্ধার্থ শঙ্কর ঘোষ, ব্লক কংগ্রেস সভাপতি মতিউর রহমান সহ manikchak বিধানসভার প্রতিটি অঞ্চল এলাকার দায়িত্বপ্রাপ্ত নেতৃত্বরা। যদিও এই সভায় উপস্থিত থাকার কথা ছিল manikchak বিধানসভা প্রাক্তন বিধায়ক তথা জেলা কংগ্রেস নেতা মোত্তাকিন আলমের, তার অনুপস্থিতিতেই সভার কাজ শুরু হতে প্রাক্তন বিধায়কের বিরুদ্ধে একের পর এক নেতৃত্ব ক্ষোভ প্রকাশ করতে শুরু করেছে। এই ঘটনায় উত্তেজনা পরিস্থিতির সৃষ্টি হয়ে যায়। যদিও তড়িঘড়ি ব্লক সভাপতি মতিবুর রহমান পদক্ষেপ গ্রহণ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আমাদের এখানে মোটামুটি সব অঞ্চলের লোকই আজকে এসছেন, কয়েকজন আসেননি। আমরা যেটা সবার কাছ থেকে আলোচনা যে করে যেটা যে বুঝতে পারছি, কিছু সাংগঠনিক আমাদের রদবদল দরকার হবে। জেলা নেতৃত্বদের সঙ্গে আমাদের বোধহয় কোথাও একটু হয়তো কমিউনিকেশন গ্যাপ আছে, সেগুলো খানিকটা ঠিক করতে হবে। আর আমাদের যে সমস্ত কর্মী সমর্থক যারা এখানে বুক চিতিয়ে লড়াই করছেন manikchak এ, তাদের প্রতি প্রশাসনের যে একটা বিরূপ মনোভাব কিংবা তাদের কথা শোনা হচ্ছে না, সেই ব্যাপারটাতে আমরা জেলা নেতৃত্বকে অবশ্যই জানাবো যে জেলা নেতৃত্ব যেন সেই ব্যাপারটা যাতে পার্সু করে, যাতে অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ যারা আছে তারা যাতে আমাদের সেরকম দুনজরে যাতে না দেখে, কারণ এটা একটা আমাদের জন্য একটা বড় রকমের ক্ষতির জায়গা তৈরি হয়ে যাচ্ছে। গোষ্ঠী দ্বন্দ্ব সেই অর্থে বলা যাবে না, যে কোনো পার্টিরই একটা ইন্টারনাল পলিটিক্স তো থাকেই, সেখানে কংগ্রেস কোনো ব্যতিক্রম দল হতে পারে না। এবার এখানে একসাথে যেহেতু এতগুলো লোক কাজ করছে, কেউ কম কাজ করবে, কেউ বেশি কাজ করবে, এরকম একটা ব্যাপারও হয়ে থাকে। তো সেক্ষেত্রে কারো ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, কিন্তু এটা একদম একান্তভাবে দলীয় ব্যাপার। এখানে সেরকম কোনো গোষ্ঠী কোন্দল কিংবা আলাদা কোনো গ্রুপ এরকম কিছু নেই। এটা আমরা নিজেদের মধ্যে নিজেদের ঘর সংসারে যেরকম কথা হচ্ছে এখানে হচ্ছে, এরকম কোনো আলাদা কিছু ব্যাপার নেই।
অন্যদিকে এই বিষয়টিকে তীব্র কটাক্ষ করেছে manikchak এর তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র।
তবে আজকে হঠাৎ হঠাৎ করে ভোটের টাইমে সবাই যাবে, আর তারপরে পার্টির মিটিং করে যখন মারামারি গণ্ডগোল ওদের হয়, সারা বছর এরা এলাকায় আসে না। আমি যখন ষোলো সালে মোস্তাকিম জিতেছিল, আমি যখন হেরেছিলাম, আমি কিন্তু ষোলো সাল থেকে এলাকার মানুষের সাথে ছিলাম, কিন্তু মোস্তাকিম আলমকে আমরা দেখিনি কাজ করতে। তারপরে এখন আবার ডালুবাবু এখানে একটা ইলেকট্রিক চুলি বানিয়েছিলেন manikchak স্ট্যান্ডে, তো ওই ঘাটে, সেটা চলছে না, সেটা চলছে না, তার জন্য আমাদেরকে দোষারোপ করছে। না চলার পিছনে হচ্ছে যেটা, এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব কাকে দিয়েছেন মাননীয় সাংসদ? যদি আমাদের পঞ্চায়েত সমিতিকে দায়িত্ব দেন তাহলে এটা আমরা দায়িত্ব নিয়ে দেখতে পারি। দায়িত্ব তো একটা সরকারি জিনিস সরকারি জায়গায় দিতে হবে, পার্সোনাল তো কেউ গিয়ে চালাতে পারবে না। এই হচ্ছে এরা খুঁটিনাটি কাজ করে। আজকে ভুট্টির ব্রিজ করলেও বলে ডালু সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে, ঈশা খান বলে, বাঁধের টাকা আনলেও বলে ঈশা খান আনলেও, এই একটা পাবলিসিটি করাই আমাদের এই মোস্তাকিম। আমি মোস্তাকিমের ব্যাপারে কিছু বলবো না।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।